ভর দুপুরে এত গরম ছিল, ছাদটা পাই ফেলতে পারছিলাম না, অথচ রিস্তা বসেছিল কি দিব্যি আরামে। কিছুক্ষণ পরে যখন রোদটা পড়ে গেল, তারপরে তাকে ঘুরতে নিয়ে গেলাম ডিসি পার্ক। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে রিস্তা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। এই পার্কটি খুব বেশি আয়ত বিশিষ্ট নয়, তারপরেও এত মানুষ এখানে আসা যাওয়া করে একবারও ঠেলাঠেলি হয় না, কারণ খুব চমৎকার করে তৈরি করা হয়েছে এই পার্কটি। অনেক ফুলের গাছ, অন্যান্য কাঠ গাছ, চমৎকার একটা আয়োজন। এই যে বাম পাশে একটি রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, এই রেস্টুরেন্টটি সব সময় খোলা থাকে আর পার্কটি খোলা হয় বিকেলে। তো এখানে যখন আপনি আসবেন এত ভালো লাগবে, খুব একটা ভালো লাগা নিয়ে বাড়ি ফিরবেন। আসলে আমাদের মুন্সিগঞ্জ সদরের অনেকেই এখানে বিকেলে আসে, হাঁটে, কেউ বসে গল্প করে, খাবার নিয়ে আসে, খাবার খায়, ফ্লাক্স ভরে চা নিয়ে আসে। মানে দেখলে মনে হবে কেউ নেই, আসলে কিন্তু অনেক আছে ভিতরে ভিতরে। খুব চমৎকার করে তৈরি করা হয়েছে তো, যার ফলে ভিড়াভিড়ি, ঠেলাঠেলি, ধাক্কাধাক্কির বিষয়টা একেবারেই হয় না। তো রিস্তা মনের আনন্দে ওই যে কত দূরে দেখা যাচ্ছে রিস্তাকে ঘুরে বেড়াচ্ছে। গেটটা খেয়াল করে রাখলে নিশ্চিন্তে এর ভিতরে ছেড়ে দেওয়া যায়, যে কোথাও রিস্তা লুকিয়ে থাকবে বা হারিয়ে যাবে সেই সুযোগ নেই। সবসময় এখানে এসে গেটের দিকে একটু নজরদারি করি, তারপর তাকে ছেড়ে দিই। সে সুন্দর ঘুরে ঘুরে অনেক সময় ব্যয় করে, গাছগাছালি দেখে, কখনো ছোট ছোট গাছগুলিতে ওঠার চেষ্টা করে। আসলে ওকে আমি ওর মতো করে ছেড়ে দিই তো, তাই রিস্তার ভিডিওগুলো খুব একটা ধারণ করা সম্ভব হয় না। রিস্তা যে কী সব কাণ্ড করে এখানে এসে। তবে একটা কথা বলে রাখি বন্ধুরা, এখানকার যে রেস্টুরেন্ট সেখানে কিন্তু আমাদের একদম খাওয়া হয়ে ওঠে না। খুব ছোটোবেলায় সে যখন আসতো তখন খাওয়া হতো। যখন থেকে সে বলতে শিখে গেছে যে এটা খাবো সেটা খাবো ওখানে যাব, তখন থেকে ভয়েও আমরা রেস্টুরেন্টে ঢুকি না, কারণ রিস্তাদের তো এসব খাবার একদম নিষেধ। তো রিস্তা যদি একবার বুঝতে পারে যে এখানে খাওয়া যাবে বা এখানকার খাবার খেতে খুবই টেস্টি, তাহলে সে যতবার আসবে প্রত্যেকবারই সে খাওয়ার বায়না ধরবে। সেই ভয়ে আমরা রেস্টুরেন্টের ধারে কাছেও ঘেঁষি না। তো বন্ধুরা, আমাদের কিন্তু যাওয়ার সময় হয়ে গেছে। ওই যে রিস্তা গেটের সামনে চলে গেছে। তো দেখতে দেখতে অনেক বেলা হয়ে গেল। হয়তো রিস্তা নতুন কোনো গন্তব্যের উদ্দেশ্যে রওনা করেছে। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।